Oh.
Got one, two. Yeah, that's it.
How many? Three?
You're gonna be able to carry it.
আজকে সকালে Amazon থেকে একটা পার্সেল আসছে। বেসিক্যালি আছে এখানে দুইটা প্রোডাক্ট অর্ডার দেওয়া হয়েছে। একটা হচ্ছে বেবি ক্যারিয়ার ব্যাগ। যেহেতু আমি হচ্ছে রিসেন্টলি হচ্ছে যে বাংলাদেশে ট্রাভেল করব, সো আমি চাচ্ছি না যে স্ট্রলারটা নিতে, আমি বেবি ক্যারিয়ারটাই প্রেফার করতেছি। সো এই জন্য হচ্ছে বেবি ক্যারিয়ার ব্যাগটা অর্ডার দেওয়া। এটা হচ্ছে চারটা ভাবে নেওয়া যায়। এটার প্রাইস মনে হয় পড়ছিল উনত্রিশ পাউন্ড। আরেকটা অর্ডার দিয়েছি, এটা হচ্ছে বাবুর হচ্ছে যে হেড প্রোটেক্টর, সামনে যেহেতু ক্রল করবে সেজন্য আসলে এটা দেওয়া। বাট এটা প্রাইস অনুসারে মনে হচ্ছে যে না, কোয়ালিটি একটু ল মনে হয়েছে, কারণ এটার প্রাইস ছিল টেন পাউন্ড, সেই অনুসারে এটার দামটা আমার কাছে বেশি মনে হয়েছে। আর এখানে হচ্ছে যে আমি এই ক্যারিয়ার ব্যাগটা সেট করার পরে হচ্ছে যে আমি দেখতেছিলাম যে আসলে কেমন লাগে নিতে, ও কমফোর্ট কিনা। বেসিক্যালি হচ্ছে যে এটা আমার জন্য new experience as a new mom, আমার আসলে এসবের অভিজ্ঞতা একদমই নাই। সো আমি এটা <laughs> চাচ্ছিলাম কেমন লাগে। আর এখানে ওর হ্যাটটা পরায় হচ্ছে যে দেখতেছিলাম ওর কেমন লাগে। ও অবশ্য এনজয় করতেছিল জিনিসটা, একটু কালারফুল ছিল, একটু দুষ্টামি করতেছিলাম। এটা খুবই লাইট ওয়েট, এমন না যে আসলে খুব হেভি, লাইট ওয়েট। বাট সে এই হ্যাট প্রোটেক্টরটা অনুযায়ী হচ্ছে ওর মাথাটা অনেক ছোট। এই ছিল আমার ভিডিও। Thank you সবাইকে।